স্বাস্থ্য দপ্তরের ডেপুটি ড্রাগস কন্ট্রোলার অফিসের উদ্যোগে sampling of drugs investigation technique and launching of prosecution শীর্ষক একদিনের প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয় আজ। গোর্খাবস্তির প্রজ্ঞাভবনে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করেন স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা অধ্যাপক ডাক্তার সঞ্জীব কুমার দেববর্মা। স্বাগত ভাষণ দেন ডেপুটি ড্রাগ কন্ট্রোলার কাঞ্চনা সিনহা। রাজ্যের বাজারে ভেজাল, নকল ও নিম্নমানের ওষুধ রয়েছে, সেসব ওষুধ বিক্রির বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেওয়া যায় সেই লক্ষ্যে এই কর্মশালার আয়োজন বলে জানিয়েছেন বক্তারা। এছাড়া টেকনিক্যাল সেশনে অংশগ্রহণ করেন হরিয়ানার প্রাক্তন ড্রাগ কন্ট্রোলার এন কে আহুজা এবং প্রাক্তন ডেপুটি ড্রাগ কন্ট্রোলার রাজিন্দর কুমার হারানা প্রমুখ।
The quality of the medicine বা ড্রাগ যাই বলুন, লো স্ট্যান্ডার্ড বা সাবস্ট্যান্ডার্ড কোয়ালিটি পাওয়া গেল, then how we proceed for the prosecution, মানে এরপরের পদক্ষেপগুলি কী কী হবে, এই নিয়ে বিশদভাবে আলোচনা করার জন্যই এই দুজন রিসোর্স পার্সন আমাদের রাজ্যে এসেছেন। আগামী দিনে একটা পরিবর্তন আনবে the drug safety নিয়ে। এই পদক্ষেপের পরে আমরা মনে করি যে, যে সমস্ত ওষুধগুলি নিম্নমান বলুন বা ঠিকভাবে তৈরি হচ্ছে না বা হয়নি, এটাই বলুন, এগুলি কিন্তু বিলুপ্ত হয়ে যাবে আমাদের রাজ্য থেকে।
সিরিঞ্জ নিয়ে তো অনেক বাড়াবাড়ি ছিল। আমরা গত বছর পুরো রাজ্যে আমরা টিম পাঠিয়েছি তিন চারজনের, যেমন যে ডিস্ট্রিক্টে ওই অফিসারকে বাদ দিয়ে অন্য ডিস্ট্রিক্ট থেকে আমরা তিন চারজনের টিম করে করে পাঠিয়েছি। বিড়ি সিরিঞ্জটা আগে যেমন খুব সহজলভ্য ছিল, সেই রকম কিন্তু নেই। প্রেসক্রিপশন দেখিয়ে তারপরে কিনতে হয়। তাও কি 100% সবাই কি সাধু মানুষ? তা নয়, আমিও স্বীকার করি। কিন্তু ইন্সপেকশন আমাদের জারি আছে, আর আমরা শোকজ করি, সাসপেনশন করি। এই